আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইয়েরা, অনেক সময় দেখা যায় আমরা আমাদের ভিসা করার জন্য আমরা মেডিকেল করে থাকি ফর্মে, অথবা আমরা আমাদের বস এজেন্টের কাছে আমাদের পাসপোর্ট জমা দিয়ে থাকি ভিসা করার জন্য। তো অনেক সময় দেখা যায় আসলে আমরা যে মেডিকেলগুলো করছি, আমাদের মেডিকেলগুলো কি আসলেও ফিট নাকি আনফিট, এটা আসলে কিন্তু আমাদেরকে মনে করেন যে চেক করে দেখতে হয়। অনেক সময় আছে এগুলো চেক করতে হলে আমাদেরকে কিন্তু থার্ড পার্টি বিভিন্ন লোকের কিন্তু সহযোগিতা নিতে হয়, অথবা আমরা যে ভিসাটা করতে দিচ্ছি আমাদের কোম্পানি অথবা বিভিন্ন এজেন্টের কাছে, তো দেখা যায় অনেক সময় বিভিন্ন এজেন্ট আছে যে এজেন্টগুলো আমাদেরকে 2 নাম্বার ভিসা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নেয়। তো এর জন্যই আজকে আপনাদের মাঝে আমি খুবই দারুণ একটা অ্যাপ্লিকেশন শেয়ার করব, যে অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনারা আপনাদের মালয়েশিয়ার যে কোনো ই ভিসা হতে পারে, সেটা আরটিকে ভিসা, স্টুডেন্ট ভিসা অথবা মাইজি ভিসা, যে কোনো ভিসায় আপনারা খুব সহজে চেক করতে পারবেন শুধুমাত্র আপনার পাসপোর্ট নাম্বার দিয়ে। অনেক সময় দেখা যায় আপনার ভিসাটা চেক করার জন্য আপনাদের কোম্পানির রেজিস্ট্রেশন নাম্বারটা কিন্তু প্রয়োজন হয়। তো আজকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করব, এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু আপনারা শুধুমাত্র আপনার পাসপোর্টের নাম্বার দিয়ে কিন্তু আপনার ভিসাটা চেক করতে পারবেন। তাছাড়াও শুধুমাত্র আপনি আপনার পাসপোর্টের নাম্বার দিয়ে কিন্তু মেডিকেল চেক করতে পারবেন। তা কি সেই অ্যাপসটা, চলুন আজকের ভিডিওটিতে আমি আজকে ওই অ্যাপসটা শেয়ার করি। ওকে, অ্যাপসটা মাই প্রবাসী অ্যাপসটা আপনারা হয়তো দেখছেন আমার স্ক্রিনে মাই প্রবাসী অ্যাপসটা। এই মাই প্রবাসী অ্যাপসটা আপনারা গুগল প্লে স্টোরে কিন্তু পেয়ে যাবেন। তা আপনারা যদি চলে যান গুগল প্লে স্টোরে, আর গুগল প্লে স্টোরে গিয়ে যদি সার্চ করেন মাই প্রবাসী, মাই প্রবাসী লেখার সঙ্গে সঙ্গে কিন্তু এই যে অ্যাপসটা আপনারা দেখতে পাচ্ছেন, এই অ্যাপসটা কিন্তু পেয়ে যাবেন। এই অ্যাপসটা আপনারা একটু কষ্ট করে ডাউনলোড করে নেবেন। অ্যাপসটার রেটিং কিন্তু খুবই ভালো। এখানে দেখেন অ্যাপসটা কিন্তু 4.5 রেটিং আছে। তাছাড়াও আপনারা অ্যাপসটা প্রায় 10K উপরে ডাউনলোড আছে। এই অ্যাপসটা কিন্তু আপনারা এই অ্যাপসটা যদি ডাউনলোড করে আপনারা ওপেন করেন, এইখানে কিন্তু অনেক ধরনের অপশন পেয়ে যাচ্ছেন। যেরকম আপনারা মালয়েশিয়া অন্যান্য সার্ভিস, আপনারা যদি এই অপশনটিতে ক্লিক করেন তাহলে এইখানে মালয়েশিয়া যে সার্ভিসগুলো আছে, যেরকম MDSC digital arrival card 2, এটা অনেক সময় দেখা যায় ট্যুরিস্টে যারা মালয়েশিয়া আছে তাদের জন্য কিন্তু এই কার্ডটা প্রয়োজন হয়। তারা চাইলে এই অপশনটিতে গিয়ে কিন্তু ওই কার্ডটা রেজিস্ট্রেশন করে ডাউনলোড করে নিতে পারে। তাছাড়া যাদের সিআইডিবি চেকের প্রয়োজন হয়, অনেক সময় আছে আপনারা বিভিন্ন এজেন্টের কাছে সিআইডিবি কার্ড করতে দেন বা আপনার বসে আপনাকে সিআইডিবি কার্ড করে দেয়, আপনার মনে হয়তো অনেক সময় সন্দেহ থাকে যে আসলে আমার সিআইডিবিটাকে আসল নাকি নকল। তা আপনারা চাইলে আপনার সিআইডিবিটাও কিন্তু চেক করতে পারবেন শুধুমাত্র আপনার পাসপোর্টের নাম্বার দিয়ে। আপনারা সিআইডিবি অপশনটিতে যদি ক্লিক করেন, সিআইডিবি অপশনটিতে ক্লিক করার পর এইখানে শুধু আপনি আপনার পাসপোর্ট নাম্বারটা সাবমিট করবেন। যদি আপনার সিআইডিবিটা অরিজিনাল থাকে তাহলে আপনার ছবি সহ আপনার সিআইডিবি কার্ডটা এখানে চলে আসবে। এটা হলো নম্বর 1।
তাছাড়া এখানে কিন্তু আরও অন্য অপশন আছে, প্রবাসী নিউজ, মালয়েশিয়া ভিসা ও মেডিকেল চেক, বাংলা থেকে মালয় শিখতে পারবেন। তাছাড়া মনে করেন যে আপনার প্লেনের টিকিট চেক করতে পারবেন। এখানে কিন্তু অনেক প্লেনের টিকিট চেক করতে পারবেন, Biman Bangladesh, US Bangla, Malaysia airlines, Air Asia থেকে শুরু করে আপনারা অনেক দেশের প্লেনের টিকিট চেক করতে পারবেন খুব সহজেই। তাছাড়া এখানে আরও যে অপশনগুলো থাকছে, আপনার বিডিএইচকে হাই কমিশনের যে সার্ভিসগুলো, আপনার পাসপোর্ট নতুন করে রিনিউ করার সময় যে আপনার পাসপোর্টের নাম্বার দিয়ে কিন্তু আপনাকে পাসপোর্টটা অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, অল ডিটেলস বিডিএইচকের যে কাজগুলো আছে ওই কাজগুলো কিন্তু আপনারা মাই প্রবাসী অ্যাপসের মাধ্যমে করতে পারবেন। তাছাড়া সব দেশের ভিসা চেক করার অপশনটিতে গিয়ে কিন্তু আপনারা অন্যান্য দেশের ভিসাও চেক করতে পারবেন। এছাড়া রয়েছে চিকিৎসা ও পরামর্শ। বিশেষ করে আমরা যারা প্রবাসে থাকি, অনেক সময় দেখা যায় আমাদের কিন্তু মাথা ব্যথা থেকে শুরু করে বিভিন্ন ধরনের মনে করেন যে রোগ বা আমাদের চিকিৎসার প্রয়োজন হয়। যেরকম সাধারণ চিকিৎসা বলতে চিকিৎসাগুলো হয়তো বিভিন্ন সময় দেখা যায় আমাদেরকে ডাক্তারের পরামর্শ নিতে হয়। এই ক্ষেত্রে দেখা যায় আপনারা যদি মাই প্রবাসী অ্যাপসটা ডাউনলোড করে আপনারা যদি চিকিৎসা ও পরামর্শ অপশনটিতে ক্লিক করেন, তাহলে এখানে মনে করেন যে দেখেন মাথা ব্যথা দূর করার উপায়। তো এখানে যদি আপনারা ক্লিক করেন তাহলে আসলে মাথা ব্যথা দূর করার উপায়ে যে নিয়মগুলো আছে এই নিয়মগুলো কিন্তু এখানে দেওয়া আছে। তা আপনারা যদি এই নিয়মগুলো সঠিকভাবে পড়েন, আপনাদের মাথা ব্যথা দূর করার জন্য কী কী প্রয়োজন সেগুলো কিন্তু খুব সহজেই কিন্তু ডিটেলসটা জানতে পারবেন। তাছাড়া কিন্তু এনে অন্য অন্য অপশনটাও তো আপনারা পেয়ে যাচ্ছেন মাই প্রবাসী অপশনের ভিতরে। তো আমরা অন্য অন্য অপশন নিয়ে নেক্সট ভিডিওতে কথা বলবো। আজকের ভিডিওটিতে আমরা কথা বলবো শুধুমাত্র দুটো অপশন নিয়ে, সেটা হলো যে আমরা কীভাবে শুধুমাত্র পাসপোর্ট নাম্বার ও পাসপোর্ট নাম্বার দিয়ে ভিসা চেক করবো প্লাস মেডিকেল চেক করবো। এর জন্য আমাদেরকে যে অপশনটা সিলেক্ট করতে হবে, মাই প্রবাসী অ্যাপসের ভিতরে গিয়ে আমরা খুঁজবো মালয়েশিয়া ভিসা ও মেডিকেল চেক। অনেক সময় দেখা যায় এই অপশনটা উপরেও থাকতে পারে অথবা নিচেও থাকতে পারে। আপনারা এই অপশনটা খুঁজে বের করার পরে ওই অপশনটিতে ক্লিক করবেন। অপশনটিতে ক্লিক করার পর এখানে আপনারা পাঁচটা অপশন পাচ্ছেন, যেরকম ফার্স্টে আছে কোম্পানির রেজিস্ট্রেশন নং দিয়ে ভিসা চেক করুন, এটা এক নাম্বার। দ্বিতীয় নাম্বারে আছে শুধু পাসপোর্ট নাম্বার দিয়ে ভিসা চেক করুন। তৃতীয় নাম্বারে পাচ্ছেন ফবেমা স্ট্যাটাস অর্থাৎ মেডিকেল, এবং চতুর্থ অপশনটি পাচ্ছেন Malaysia e visa check. E visa হতে পারে স্টুডেন্ট ভিসা, হতে পারে আপনার কলিং ভিসা, হতে পারে ট্যুরিস্ট ভিসা, যে কোনো ই ভিসাই কিন্তু চেক করতে পারবেন। এবং রয়েছে মালয়েশিয়া স্টুডেন্ট ভিসা। তো যারা স্টুডেন্ট আছেন তারা কিন্তু আপনাদের ভিসাটা খুব সহজে চেক করতে পারবেন কত পার্সেন্ট আপনার কমপ্লিট হয়েছে। তাছাড়া আমরা যে অপশনটির কথা বলতেছিলাম যে শুধু পাসপোর্ট নাম্বার দিয়ে ভিসা চেক করুন, তা আপনারা যদি এই অপশনটিতে ক্লিক করেন, এই অপশনটিতে ক্লিক করার পরে লোডিং নেওয়ার পরে এরকম একটা পেজ ওপেন হবে। অনেক সময় দেখা যায় অনেকের ইন্টারনেট স্লো থাকার কারণে এই পেজটা আসতে একটু লেটও হতে পারে, এই জন্য আপনারা কিছুক্ষণ অপেক্ষা করবেন। তা এখানে কিন্তু আমাদেরকে অনেকগুলো অপশন আছে, অপশনগুলো কিন্তু আমাদেরকে ফিল আপ করতে বলছে। তা আমরা সব অপশনগুলো ফিল আপ করবো না, আমরা শুধু জাস্ট ডকুমেন্ট নাম্বার যেটা আছে, এই যে এখানে দেখছেন document number plus country issue, এই দুইটা অপশনটি ফিল আপ করবো। ডকুমেন্ট নাম্বার অর্থাৎ আপনার পাসপোর্ট নাম্বারটা দিতে হবে এবং কান্ট্রি ইস্যু অর্থাৎ আপনি কোন দেশের, আপনি যদি বাংলাদেশ হন বাংলাদেশ হবেন, অথবা আপনার যদি নেপালি, পাকিস্তান বা ইন্দোনেশিয়া যে দেশের নাগরিক আপনি সেই দেশের আপনারা সিলেক্ট করবেন। যেহেতু আমরা বিশেষ করে বাংলাদেশে, এই জন্য আমরা বাংলাদেশটা সিলেক্ট করবো এবং আমাদের পাসপোর্ট নাম্বারটা দেবো। দেওয়ার পরে এখানে জাস্ট সার্চ অপশনটিতে ক্লিক করবেন, অন্য অপশনটিতে আপনার ফিল আপ করার কোনো প্রয়োজন নেই। তা সার্চ অপশনটিতে ক্লিক করার পর ওইখানে কিন্তু আপনার ভিসার যাবতীয় ডিটেলস কিন্তু জানতে পারবেন। তো আপনার যদি আপনার পাসপোর্টে যদি ভিসা লেগে থাকে তাহলে কিন্তু ওইখানে সিরিয়াল বাই সিরিয়াল আপনার নামে আপনার ভিসার ডিটেলস, কত তারিখে মেয়াদ শেষ হবে, সম্পূর্ণ ডিটেলসটা কিন্তু চলে আসবে আপনার ভিসা যদি অরিজিনাল হয়ে থাকে। আর যদি নকল হয় তাহলে কিন্তু এখানে নো রেকর্ড ফাউন্ড নামের একটা ডিটেলস আপনারা দেখতে পারবেন উপরের দিকে। যদি নো রেকর্ড ফাউন্ড আসে তাহলে ভাববেন যে যদি আপনার ভিসাটা আপনার এজেন্ট দিয়ে থাকে, এই ক্ষেত্রে ভাববেন যে আপনার ভিসাটা ফেক ভিসা। তো এটা হলো গেল আপনার ভিসা চেক করার বিষয়। আরেকটা হলো গিয়ে ফর্মেমা স্ট্যাটাস অর্থাৎ ফর্মেমা মেডিকেল। আপনারা যদি ফর্মেমা স্ট্যাটাসে ক্লিক করেন, এখানেও একটু লোডিং নেবে হয়তো আপনাদের মোবাইলের ইন্টারনেট কানেকশন বুঝে। তো আপনারা আপনাদের মেডিকেলটা চেক করার জন্য সেম প্রসেস, উপরে আপনার পাসপোর্টটা দেবেন, দ্বিতীয়ত আপনারা সিলা পিলে অর্থাৎ মনে করেন যে আপনার কোন দেশের নাগরিক এটা দিয়ে দেবেন। যেহেতু আমরা বিশেষ করে বাংলাদেশি, এর জন্য বাংলাদেশিটা দেওয়ার পরে আপনাকে নামা অর্গানাগারা এগুলো দেওয়ার কোনো প্রয়োজন নেই, জাস্ট ফার্স্টে দুইটা দেবেন, নম্বর পাসপোর্ট অর্গানাগারা, এই দুইটা দিয়ে লাস্টে আপনারা ডান দিকে একটু স্ক্রল করবেন, করার পর এখানে লেখা থাকবে চারিয়ান। তো আপনারা যদি চারিয়ানে ক্লিক করেন তাহলে কিন্তু আপনাদের মেডিকেল রিপোর্টটা কিন্তু ওখানে দেখতে পারবেন ফিট না আনফিট। তো আসলে আমাদের মাই প্রবাসী অ্যাপসটা কিন্তু আমাদের মালয়েশিয়া প্রবাসে যারা আছি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে। কেননা অনেক সময় দেখা যায় আমরা মেডিকেল করে থাকি, আমাদের মেডিকেলটা আসলেও ফিট না আনফিট এটা কিন্তু আমাদেরকে জানা খুবই গুরুত্বপূর্ণ। এবং আমরা যে ভিসা করতে দিচ্ছি আমাদের বস, এজেন্ট বা যে কোনো কোম্পানিতে আসলে আমাদের ভিসাটা কি হয়েছে কি না বা ক্যান্সেল হয়েছে কি না, আসলে কোন প্রসেসে রয়েছে, এগুলো কিন্তু আমাদের কিন্তু জানার কিন্তু খুবই আগ্রহ জাগে। তো এইগুলো কিন্তু আসলে আমরা প্রতিনিয়ত আমাদের বসের কাছে কল দিয়ে কিন্তু শুনতে অনেক সময় দেখা যায় অনেকের বিবেকে বাধা দেয়। তো আসলে এইগুলোর ওয়ে বুঝেই কিন্তু মাই প্রবাসী অ্যাপসে কিন্তু এইগুলো ইন্টিগ্রেট করা হয়েছে। এই যে ওয়েবসাইটগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ডাইরেক্ট ইমিগ্রেশন অর্থাৎ মালয়েশিয়া গভর্নমেন্টের ফুল অরিজিনাল ওয়েবসাইটগুলোই কিন্তু মাই প্রবাসী অ্যাপসের ভিতরে ইন্টিগ্রেট করা। তো অবশ্যই আপনারা যারা মালয়েশিয়ান আছেন বা মালয়েশিয়া আসার চিন্তা ভাবনা করছেন, অবশ্যই আপনারা আপনাদের মোবাইলে মাই প্রবাসী অ্যাপসটা ডাউনলোড করে রাখবেন। নেক্সটে আরও কিন্তু অন্য অনেক ধরনের অপশন মাই প্রবাসী অ্যাপসের ভিতরে কিন্তু অ্যাড হতে চলছে, যে অপশনগুলোর মাধ্যমে কিন্তু আপনারা অনেকেই উপকৃত হবেন। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লাগছে জানিয়ে দেবেন কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি, আর অবশ্যই অ্যাপসটা কেমন সেটাও জানিয়ে দেবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ আজকের ভিডিওটি দেখার জন্য, অনেক অনেক ধন্যবাদ।